শেখ হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা। আওয়ামী লীগের কোন দোসরকে ফরিদপুরে আর পুনর্বাসিত হবার সুযোগ দেওয়া হবে না। সকলকে সাবধান করে দিয়ে বলতে চাই, যদি কেউ এই এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে ফরিদপুরকে অশান্ত করবার চেষ্টা করেন, ফরিদপুরের শান্তি শৃঙ্খলা নষ্ট করবার চেষ্টা করেন, ফরিদপুরে আপনারা অস্থিতিশীল করার চেষ্টা করেন, আমরা শক্ত হাতে আপনাদের সকল অপকর্ম, সকল ষড়যন্ত্রের জবাব দেবো ইনশাআল্লাহ।
মাধ্যমে ফরিদপুরের আওয়ামী লীগের একজন দোসর বিশিষ্ট ব্যবসায়ী, তার নেতৃত্বে পুনরায় ফরিদপুরে আবার গোপন মিটিংয়ের মাধ্যমে ফরিদপুরে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। আমরা তারই প্রতিবাদে এখন তাৎক্ষণিকভাবে একটি বিক্ষোভ মিছিল করেছি এবং ভবিষ্যতে যদি আবার এরকমভাবে কোনো আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে তাহলে আমরা আবারও দাঁতভাঙা জবাব দিব এবং প্রচুরভাবে আমরা আরও বেশি প্রতিরোধ গড়ে তুলব ফরিদপুরের জনগণকে। আওয়ামী লীগের অপশক্তির বিরুদ্ধে আমরা ফরিদপুরের গণমানুষের নেত্রী জনাব চৌধুরী নায়েব ইউসুফের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে ফরিদপুর থেকে আমরা এই সমস্ত আওয়ামী লীগ ফ্যাসিবাদকে উৎখাত করব। এই।
দালাল দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না, পিঠের চামড়া রাখবো না, দালালি আর করিস না। হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দোসরেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের করিস না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী সাবধান, ছাত্রলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আমরা রাখবো না, দালালি আর করিস না, দালাল দালাল।